তুমি যেটা চেয়েছো খেতে সেটা নিয়ে আসবো।
আনবেন?
হ্যাঁ, তুমি যেটা চেয়েছো সেটাও নিয়ে আসবো। হ্যাঁ, তাই আমি একটা কথা বলবো।
হ্যাঁ, কি বলবা?
সরস্বতী পূজা
মাগে মাগে,
বুড়ি মারে মেলায়, আরে নীল শাড়িটা পরে এসো একা একা, ভালোবাসা জানিয়ে দিব চোখের ইশারায়। ও সরস্বতী পূজায় বুড়িমার মেলায়, সরস্বতী পূজায় বুড়িমার মেলা, নীল শাড়িটা পরে এসো একা একা, ভালোবাসা জানিয়ে দিব চোখের ইশারায়, ভালোবাসা জানিয়ে দিব মনের ইশারায়। চল চল ধর। তুমি থাকবে পাশে, আমি থাকবো পাশে, তুমি থাকবে পাশে, আমি থাকবো পাশে, বারো ভাজা মিশালে দল মোরা, বারো ভাজা মিশালি করবো ভাগ। সরস্বতী পূজায় বুড়িমার মেলায়, সরস্বতী পূজায় বুড়িমার মেলায়, লাল শাড়িটা পরে এসো একা একাই, ভালোবাসা জানিয়ে দিব চোখের ইশারায়, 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 ভালোবাসা জানিয়ে দিব চোখের ইশারায়। বস।
এই ভূতের বাবা, একটা কথা বলবো, রাগ করবা না?
হ্যাঁ হ্যাঁ, বল বল বস।
ওই যে ওই লোকটা আছে না, ওই যে লোকটা, হ্যাঁ, কালকাল ভাত খাওয়ার সময় কি বলছে জানো?
কোনটা এটা? ওই যে বসে আছে। কি কি বলছে?
আমাকে বলে কি ভালোবাসবে। তা আমি
ওই যে বসে আছে ওটা।
হ্যাঁ হ্যাঁ,
তুমি এখানে ভাত খাচ্ছ আর আমার বউকে লাইন মারছো? হ্যাঁ, ভাত খাওয়া আজকে ভাত খাওয়া বন্ধ।
কালকে কালকে কয়েছে, কালকে বলছে কি যে আমি তোমাকে বিয়ে করব।
হ্যাঁ,
কোন দিন করবা? বলছে সামনে মাসে।
তুমি বিয়ে করতে চেয়েছো? যদি হ্যাঁ বলো পিঠের চাম থাকবে না, না বলে বসে আসো, বসে থাকো। হ্যাঁ, ভয় পেয়েছে, ভয় পেয়ে গেছে।
ভয় পেয়েছে।
হ্যাঁ
আচ্ছা তুমি শপিং এ যাবে?
হ্যাঁ, শপিং এ যাবো।
যাও।
তুমি কি নিবে গো শপিং এ?
আমি বললাম না তরমুজ নিয়ে খাবো।
ওইটা তো খাওয়ার জিনিস, শপিং
ওই যে সায়া ব্লাউজ কি বলে, হ্যাঁ
ব্লাউজ, ছায়া ব্লাউজ। ঠিক আছে, নাইটি নিবে না?
নাইটি আছে দুটো আরো।
ও দুটো আছে, তাহলে বসো এখানে। হ্যাঁ বসো এখানে, বসো এখানে বসো। আর তুই বস না রে, ভয় পাচ্ছি নাকি? এই যে মেলা ভেঙে যাবে, চতুর্দিকে জঙ্গল, এরা তো বাড়ি যেতে পারবে না, বাঘ ভাল্লুক ওদেরকে খেয়ে নিবে, আমার ওদিকে সুন্দরীকে বিয়ে করা হয়ে যাবে। তোরা বস এখানে, আমি আসছি।
এ কানি ছড়ি, এই টোটোটা আসার সময়ও পাইনি রে। হ্যাঁ চলো যাই, দেখেন দাদা, দেখেন, দেখে যাই হোক, দেখে যাই হোক। এই কানি মনে হয় ভাতার চেরের হয়ে গেল, ভাতার মনে ঢুকতেই হবে। শুন, ভাতার মনে হয় আসবে না। এ বাজনা বাটি, ভাতার কোথায় গেল? ভাতার ভূতের বাবা গোদা সামনে। ও স্বামী শুন, মনে হয় আর আসবে না, তুই যা ওই যে দেবুরা বাবার সঙ্গ ধর।
এই কানি খুঁড়ি, গোদাকে দেখলাম চলে গেল।
ওই যে আচ্ছা চলে গেছে কার সঙ্গে?
কার সঙ্গে? মনে হচ্ছে অনন্য ভাব কায়দা দেখলাম।
হাই মা, আমার টিউমার কি হবে গো?
টিউমারকে অপারেশন করো,
কার সঙ্গে কে অপারেশন হবে, কে ভাতার হবে? এত তাড়াতাড়ি ভাতার হবে?
ওই ডাক্তারের কাছে গিয়ে অপারেশন করো, ডাক্তারে তোমার ভাতার হবে।
এ মা, মাগে, ও যে দেবর বাবা আছে জাটে, আমার আছে ওই যে শালির বাবা আছে ওখানে, চেড়ু না কি নাম, ওইদিকে চলে যাবো আমি। তুই চলে যা দেবুর বাবার সঙ্গে।
ওগো মা, যাক, কানে করে গিয়ে সর্বনাশ করেছি, ভূত বাদরকে মেরেছি, আমার মাকে চাল কুমড়ো করে মেরে নাপিতের কাছে কামানো করে চলে যাবো সুন্দরীর কাছে বিবাহ করতে।
হ্যালো হ্যালো,
কই গো জননী,
কি হইল রে বেটা?
এদিকে আয় মা, এদিকে আয়।
আসি বেটা, থাম আসি। ও বেটা গাধা রে, গাধা রে, ভালো দেখিয়া একটা ভাতার ধরিয়া দে। ও বেটা গাধা রে, গাধা রে, ভালো দেখিয়া একটা ভাতার ধরিয়া দে। আজকালকার ছেলেরা সব হিপি কাটিং চুল রে বেটা, হিপি কাটিং চুল। আজকালকার চাংড়া গুলার হেপি কাটিং চুল রে বেটা, হেপি কাটিং চুল। তাই মন ভুলে যাই দেখিয়া বেটা গদা রে, গদা রে, ভালো দেখিয়া একটা গাধা ধরিয়া দে। কি রে বেটা?
তোকে যে ডাকলাম মা, হঠাৎ করে বলছিস আমাকে ভাত আর ধরিয়ে দে, কেন?
হ্যাঁ বেটা বল। কেন তুই জানিস না বেটা, তোর দুটা ভূত আর বান্দর রয়েছে ঘরে, আমাকে প্রতিদিন জ্বালাতন করছে বেটা।
কেন কি হয়েছে? হ্যাঁ আচ্ছা,
ওই জন্যই আমি তোকে বলছি নতুন করে একটা আমাকে ভাতার ধরে দে।
ও তোর নাতি দুইটা তোকে ঝামেলা করাচ্ছে, ওই জন্য বিয়ে করতে চাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ বেটা।
ওরা থাকলে না ঝামেলা করবে, ওদের সব পাঠিয়ে দিচ্ছি।
কি গুন্দুর গুন্দুর করছিস রে বেটা?
শোন মা, বলছিলাম কি, বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছি।
কি কি? ও চিংড়ি মাছ নিয়ে এসেছি,
আচ্ছা বলতো কি দিয়ে ভালো লাগবে?
কি দিয়ে ভালো লাগে দেখি তো মনে করে। হ্যাঁ ঘরে চাল কুমড়া আছে না আমাদের, ওই চাল কুমড়াটা বাইরে নিয়ে ওটা দিয়ে ঘন্ট করলে ভালো লাগবে বেটা।
হ্যাঁ ওইটাই তো বলছিলাম মা, আমি হচ্ছি গোদাবীর, আমি যদি চালের মধ্যে চড়ি চালে ভেঙে পড়ে যাবে, তাই বলছিলাম তোকে আমি উঠে দিচ্ছি চালের মধ্যে, চাল কুমড়ো কেটে নিবি আর নামিয়ে নিব আসতে পারে।
হ্যাঁ কি
আয় এদিকে।
আমাকে উঠাবি বেটা উপরে?
হ্যাঁ আয়,
আর যদি পরে মরে যাই ধরিস বেটা, ভালো করে ধরিস বেটা, ধরিস রে, ধরিস রে
পড়বি না পড়বি না, চল। সুন্দরী কথার মতো আমার মাকে আমি চাল কুমড়ো করে দিলাম মেরে।
বেটা। আহ
যাক দাদা, এবারে নাপিতের কাছে কামানো করে যাব সুন্দরীর কাছে বিবাহ করার জন্য। কই রে ভাই নাপিত,
কে বে?
আমি গোদাবীর, এদিকে আয়।
কি করবি তুই বে?
এদিকে আসবি তো?
আরে তোকে তো যাবো, তুই কি কি করতে ডাকছিস হাকে?
আমি ওই যে কামান করব।
তোর কামান করবো না ভাই আমি, তুই আগের টাকা দিস নি।
কেন? একটাও বাকি রাখবো না, আজকে হাটের দিন দিয়ে দেবো। আয় আয় তো, আয় তো, ডবল দিয়ে দেবো ভাই, ডবল আয়।
না না কাটবো না তোর আমি। দেখ ভাই, তুই যদি ডবল না দিস তো আমি তোর কাটবো না।
আরে আয় না, নিবি তো, আয়
নিব মানে কি, না খেয়ে মরবো বে আমি বে?
এদিকে আয়, এদিকে।
কহ।
ব্যাপার হয়েছে দাদা শোন, এই যে জট রয়েছে, জটটা কাটতে হবে।
তারপর
পায়ে যে গর্দ রয়েছে, গট কাটতে হবে।
তোর জট কাটবো ভাই, গদ কাটবো না আমি।
কেন?
না, গুদ কাটতে পারবো না তোর।
জাতিতে তোরা নাপিত, আর ওই যে জট কাটবি গদ কাটবি না মানে?
হ্যাঁ আবে গুদ কাটবো, জট কাটবো না।
কেন কাটবি না?
কাটবো না, তুই টাকা দিস নি ওই লেগে
সব টাকা দিয়ে দিব কয়েছি যে। বস কেটে দে,
কাটবো না। আমায় ভেজাল করিস না।
ভেজাল করবো না,
আরে সাইজ বইনি হয় না শুক্রবারের দিন,
সবটাই দিব, কেটে দে।
এই শালা ভেজাল করে দিলি আমার।
শালা দেখেছিস ভাই, একবার যদি মেরে দেয় না মা পাতালে ঢুকে দেবো।
থাম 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 থাম, তোর সঙ্গে পারবো না ভাই, তুই গদাবি।
কাট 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 কাট, দেরি করিস না, কাট।
আগে গদ কাটবো।
আগে গট। ওহো ওহো, আহ, এই এই গোদা, এই ভাই গোদাকে ওইগুলা দিয়ে আনি দে তো আমাকে।
কি রে
পোকাগুলো, পোকাগুলো।
পোকা গুলো?
হ্যাঁ দে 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 না বে, দে না, দে।
এই শালা পোকা, এই শালা পোকা খাবে
এই ওটা দে, ওদিকে ফেলে না। ও
বে। তুই কি বে?
কি
তুই শালা পোকা খাচ্ছিস বে?
কেন খাচ্ছি জানিস?
কেন খাচ্ছিস?
পোকা অতদিন আমাকে খেয়েছে, আজকে পোকাগুলো বাইরে চলে এসেছে, পোকাকে আমি খেয়ে নিলাম।
ও
বরাবর
মানে বরাবর করে দিলি, তোর শালা বুদ্ধি আছে বে।
বুদ্ধি আছে। এবারে যে জোট,
চুল কাটবি কিন্তু ভাই বাকি রাখিস না, কাটবি তো?
হ্যাঁ রাখবো না। আরে ভাই আস্তে করে ভাই, লাগবে রে ভাই, আস্তে রে ভাই। ওরে বাবা রে, ওরে বাবা রে। সুন্দরী সুন্দরী সুন্দরী।
বে তুই সুন্দরী সুন্দরী কেন করছিস?
হ্যাঁ তোকে কেন বলবো বে?
আমি কি সুন্দরী? আমি বেটা চাংড়া বে।
আরে তোকে না, তোকে না, কাট কাট, পাগলা হয়নি, কাট তো তাড়াতাড়ি করে কাট।
তুই শালা পাগলা হয়ে গেছিস বে। তুই কি মদ খেয়েছিস?
মদ খাইনি, বাট কর ভাই। সুন্দরী সুন্দরী সুন্দরী, দেখিস ভাই, আস্তে করে। হ্যাঁ মার। ও আহা, ইস বাপরে, কত মাত্রা হালকা হলো গো।
হালকা হয়েছে।
আরে গপগুলো,
ও গোপগুলো কাটবি?
হ্যাঁ
আরে গোপ থাক।
হাট, গপ না কাটলে হবে না।
আরে গোপ না তাহলে বেটা চাংড়া, বেটা চাংড়া তো লাগবে।
আরে বর বর কামান, বর কামান।
বর সাজবি তুই বে, বিয়া করবি?
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি বিয়া করবো,
আবে তোর যে বাড়িতে দুটা বউ আছে বে, কানি আর খড়ি বে।
সেটা আমার ব্যাপার ভাই, তোর অত কামাতা হানার কি আছে?
তুই শালা নবাব সরাজ তুলার মতো হয়ে গেছিস বে।
হ্যাঁ সেটা আমার ব্যাপার। গপগুলো কাট, গপগুলো কাট, আস্তে করে রে ভাই। হ্যাঁ দেখিস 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 দেখিস। হ্যাঁ ও ও, একটু খুঁড়ে ধার টার দে না রে ভাই, খুঁড়ে ধারও দিচ্ছে না, হ্যাঁ চেরচেরে এলাম দিচ্ছে। শোন দাদা, তাহলে আমি আসি।
শালাকে কেটে ফেলবো শালাকে।
কেন
দেখেছিস খুর হাতে?
কেন খুঁড়তে দেখেছি কেন?
কেন তুই টাকা দিবি না? তুই কহলি না শালাতে টাকা দিবি হলে কাটা হলে তো আসছি আমি।
আচ্ছা এখনো হয়নি, কিছু কাজ বাকি আছে।
আর কি কাজ বাকি আছে?
এটা চুল কাটা হলো তো, এখানে 7 ফিট গর্ত কর।
হ্যাঁ বে শালা মরে যাবি বে।
এটা আমার ব্যাপার, বাঁচি মরিছি না আমার ব্যাপার। আয় এদিকে,
বে শালা হাকে কি করবে শালা? এখন থানা হরিয়াপুর থানা ধরে নিয়ে যাবে ওকে।
সেটা আমার ব্যাপার, আমি যদি কেস না করি কেন ধরবে? এদিকে আয়। হ্যাঁ 7 ফিট গর্ত কর।
মরে যাবি বে।
সেটা আমার ব্যাপার, মরি আর বাঁচি, সুন্দরকে কথা দিয়েছি, যদি মরে যায় তা ভালো। এদিকে আয়,
তুই বিয়া করিস না ভাই।
এদিকে আয়, এদিকে এদিকে দে, আমাকে রস্ত্রটা ধরতে দে।
লে শালা লে, এক ফিট গেছে বে।
মাগে ওরে সুন্দরী, হ্যাঁ দে দে দে।
লে
ও সুন্দরী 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 সুন্দরী, হ্যাঁ এবার বের কর।
বে কেন সুন্দরী সুন্দরী কহছিস?
তোকে কই নিবে, ওটা আলাদা হয়েছে, বের কর।
ও আলাদা হয়েছে।
হ্যাঁ বের কর। হ্যাঁ হয়েছে, ঢুকেছে। এবার এবার বের করে দে। বাপরে,
দেখিস বে বাড়ালছে।
কেন কথা।